চায়ের উপরে সর দেখতে কতটা সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসছি মানিকগঞ্জের ভিন্ন রকম এক চায়ের গল্প নিয়ে। আব্দুল মালেক টি সেন্টার, এখানে প্রায় তিরিশ পদের চা পাওয়া যায়। এছাড়াও রয়েছে লাচ্ছি, সেমাই, মালাই, আরও অনেক পদের সুস্বাদু খাবার। দুধ চা বানানোর দুই মিনিটের পরই চায়ের উপরে সর পড়ে যায়। এটা মানিকগঞ্জ জেলার তরা এলাকায় ঢাকা হতে আরিচা যাওয়ার পথে তরা ব্রিজের আগেই হাতের বাম পাশে তরা হাট নামক এলাকায়। সবগুলো জিনিসই প্রায় দুধ দিয়ে বানানো হয়। আসুন কাকার সাথে কথা বলে দেখি। আপনি কথা কইেন কাকা, কি কি দেন কয়ে দিন।
এই যে এটা হলো আপনার দিলাম ডিজিটাল চা, পানি ছাড়া কোনো পানি নাই, শুধু চিনি, চাপাতি আর দুধ, আর জাল হবে চাটা, এবং খুব সুস্বাদু চা। যারা খায় তারা তারাই কয় যে চাটা আসলে খুব ভালো।
আর কি কি চা হয় কাকা আপনি এনে?
আর এখানে আমি তেঁতুল চা আছে, লেবু পানি আছে, লেবু চা আছে, তারপরে ডিজিটাল দুধ চা আছে, তারপরে আপনার কুসুরে গুড়ের শরবত আছে, লেবু পানি, লেবু শরবত আছে, লেবু পানি ঠান্ডা গরম আছে, এরকম সব মিলিয়ে ষাটটা আইটেম আছে।
হ্যাঁ দাদা,
নগদ বুড়ানি আছে, যদি কেউ বুড়ানি খাচ্ছে চায় নগদ বানিয়ে দিই।
ব্যাংকে গেছেন দাদা?
যে কোনো আইটেম আছে আমার ষাটটা আইটেম যদি মানুষ অর্ডার দেয় নগদ তখন আমি বানিয়ে দিই।
ছবিটা দিয়েন, ছবিটা আমাকে দিন আর অর্ডারটাও আমাকে একটু লিখে দিন। হ্যাঁ, ছবিটা আমাকে।
বোরহানি গ্লাস কত পড়ে?
বিরিয়ানি গ্লাস ষাট টাকা পড়ে, নগদ ষাট টাকা বানিয়ে দিই, ষাট টাকা।
ওকে,
কারেন্ট ছাড়া তো সম্ভব না
ওই যে সামনেরটা তোমার,
কারেন্ট ছাড়া সম্ভব না, কারেন্ট ছাড়া কারেন্ট লাগবে, গাছ তো ভাঙা লাগে, মরিচ ভাঙা লাগে না, না বাঙালি তো এটা হবে না,
সামনেরটা তোমার, এটা আমার, এটা জাল বেশি
বুঝছেন?
না।
এই যে এই মালিক ভাই যেতে
আরেকজন বাকি আছে, যেন বাকি আছে স্যার।
কাকা। এখানে যদি মানিকগঞ্জ থেকে কেউ চা খাইতে আসতে চায় তাহলে কিভাবে কিভাবে আসবে?
এখানে যে মানিকগঞ্জ থেকে বাসে উঠবো, লেগুনা মেগুনা আছে এগুলো উঠবো। তারপরে যে তোরা ব্রিজে ওঠার আগে, ব্রিজে ঢাল ওঠার আগে হাতের বাম পাশে তরা পিলকুচি হাট ঠিকানা লেখা আছে। যে কোনো লোকের কাছে বললে হবে যে তরা পিলকুচি হাট, তরা হাট, হ্যাঁ এটা তরা হাট, তরা।
এই জায়গাটার নাম তোরা হাট। কয়টা কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা মনে করেন সকালবেলা সাতটায় খুলি, একটা বন্ধ, আবার একটার পরের থেকে আবার তিনটার পর থেকে খোলা আছে দশটা সাড়ে দশটা পর্যন্ত।
সাড়ে দশটা পর্যন্ত।
একটু কাকা কলের সময় ঢুকে হেলেছেন। আচ্ছা থাক, লাগবো না।
আপনাকে এই চার দোকানটা।